প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের circular ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বেসরকারি উন্নয়ন সংস্থা করিতাস বাংলাদেশ চাকরির বেতন দু লাখ চল্লিশ হাজার টাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন এটা একটা বড় একটি সংস্থা। তো এখানে একটি দেখেন, এখানে সব কিছু circular তারা ইংরেজিতে দিয়ে দিয়েছে। আপনি নিজ দায়িত্ব সেটা একটু দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের circular ভিডিও, বিভিন্ন ধরনের circular ফলাফল এবং বিভিন্ন পরীক্ষার circular সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনি একটি লাইক দিতে পারেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সদস্য হওয়ার আর্জি জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দু লাখ বিশ হাজার টাকার এখানে আপনার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনার স্যালারিটা দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি এই জিনিসটা পেয়ে নেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ circular নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে জিনিসটা দেখবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফিজ।